ব্যাংক সংবাদ শিরোনাম। আর্টেমিস চুক্তি স্বাক্ষর করায় BANGLADESH কে স্বাগত জানালো যুক্তরাষ্ট্র, পাশে থাকার অঙ্গীকার। যুক্তরাষ্ট্রে ডিমের দামে রেকর্ড, মাংস পাউরুটির তুলনায় ডিমের দাম ৭৫% বেশি। নিউ ইয়র্কের হাডসন নদীতে যাত্রীবাহী হেলিকপ্টার বিধ্বস্ত, নিহত ৫ যাত্রী একই পরিবারের, স্পেন থেকে ঘুরতে এসেছিলেন তারা। জুলাই বিপ্লবের পর প্রথমবারের মতো উদযাপিত হবে পহেলা বৈশাখ। বৈশাখের আনন্দ শোভাযাত্রায় থাকবে হাসিনার মুখাকৃতি। ২২ বছরের ক্যারিয়ারে রেকর্ডের বন্যা বয়ে দিয়েছেন জেমস অ্যান্ডারসন, পেলেন নাইটহুড স্যার উপাধি।
I love City Touch. এখানে নিজের সময় মতো করি ব্যাংকিং, নো ওয়েটিং, জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই TOP NEWS. আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করায় BANGLADESH কে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার স্টেট ডিপার্টমেন্ট থেকে জারিকৃত এক বিবৃতিতে BANGLADESH কে স্বাগত জানানো হয়। গত ৮ এপ্রিল বিশ্বের ৫৪তম দেশ হিসেবে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করে BANGLADESH. বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
BANGLADESH কে স্বাগত জানালো যুক্তরাষ্ট্র, দিল পাশে থাকার প্রতিশ্রুতি। আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করায় BANGLADESH কে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন স্টেট ডিপার্টমেন্ট বৃহস্পতিবার এক বিবৃতিতে BANGLADESH কে স্বাগত জানায়। এছাড়া যুক্তরাষ্ট্র BANGLADESH এর সঙ্গে অর্থনৈতিক উন্নয়ন ও ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা বিষয়ক কাজ অব্যাহত রাখতে চায় বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। গত ৮ এপ্রিল বিশ্বের ৫৪তম দেশ হিসেবে মার্কিন গবেষণা সংস্থা নাসার আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করে BANGLADESH. বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ২০২৫ সালের ৮ এপ্রিল বিনিয়োগ সম্মেলনে BANGLADESH আর্টেমিস চুক্তির ৫৪তম স্বাক্ষরকারী দেশ হয়। এতে BANGLADESH এ নিযুক্ত যুক্তরাষ্ট্রের চার্জ ডি অ্যাফেয়ার্স ট্রেসি জ্যাকবসনের উপস্থিতিতে BANGLADESH সরকারের পক্ষে আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আশরাফ উদ্দিন। বিবৃতিতে আরও বলা হয়েছে, যুক্তরাষ্ট্র এবং BANGLADESH ৫০ বছরেরও বেশি সময় ধরে একটি টেকসই সম্পর্ক উপভোগ করছে। অর্থনৈতিক উন্নয়ন ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে আঞ্চলিক নিরাপত্তায় কাজ করতে আমরা BANGLADESH এর সঙ্গে এই সম্পর্ক অব্যাহত রাখার ব্যাপারে আগ্রহী। মার্কিন মন্ত্রণালয় আরও বলেছে, BANGLADESH এর আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করার বিষয়টি দেখাচ্ছে তারা এমন একটি ক্রমবর্ধমান জোটে যোগ দিতে ইচ্ছুক যারা মহাকাশে শান্তিপূর্ণ অন্বেষণের স্বপ্ন দেখে। ২০২০ সালে যুক্তরাষ্ট্র ও ৭টি দেশ মিলে আর্টেমিস গঠন করে। এরপর BANGLADESH মোট ৫৪টি দেশ এই জোটে যোগ দিয়েছে। এই জোটটির লক্ষ্য হল শান্তিপূর্ণভাবে মহাকাশ অন্বেষণ সহ অন্যান্য বিষয়গুলো বাস্তবায়ন করা। IBTV USA news desk.
যুক্তরাষ্ট্রে ডিমের দাম রেকর্ড ছুঁয়েছে। মুরগির মাংস, কমলা রস, গরুর কিমা, বেকন ও পাউরুটির তুলনায় ডিমের দাম এখনও ৭৫% বেশি। মার্চ মাসে দেশটিতে এক ডজন ডিমের দাম দাঁড়িয়েছে গড়ে $৬.২৩। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের শ্রম পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী চলতি বছরের শুরু থেকেই ডিমের দাম বাড়ছে। ফেব্রুয়ারিতে এক ডজন ডিমের দাম পৌঁছায় $৫.৯০, যেখানে দীর্ঘদিন ধরে দেশটিতে এক ডজন ডিমের দাম ছিল গড়ে $২। তবে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করেছেন যুক্তরাষ্ট্রের ডিমের দাম ৩৫% কমে এসেছে। তিনি এর জন্য কৃষিমন্ত্রী ব্রুক রোলিন্সের প্রশংসা করেছেন। ডিমের দামে বড় ধরনের ওঠানামায় ডিম পাচারের ঘটনা বেড়েছে। এই পরিস্থিতিতে অন্যান্য দেশকে ডিম রপ্তানি বাড়ানোর আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন সরকার ইতোমধ্যেই ডেনমার্ক, তুরস্ক ও ব্রাজিলের মতো দেশগুলো থেকে ডিম আমদানির চেষ্টা করছে। এছাড়া ডিমের দাম বেড়ে যাওয়ার কারণ খতিয়ে দেখছে দেশটির বিচার বিভাগ। এদিকে যুক্তরাষ্ট্রে ডিমের দাম বেড়ে যাওয়ার পেছনে বার্ড ফ্লুরও প্রাদুর্ভাব রয়েছে। ২০২২ সাল থেকে দেশটি এই সংকট মোকাবেলায় ধুঁকছে। সরকারি নীতিমালা অনুযায়ী যদি কোনো খামারে একটি মুরগিও আক্রান্ত হয় তাহলে পুরো খামারের সব মুরগি মেরে ফেলতে হয়। তবে ডিমের দাম বেড়ে যাওয়ায় এই নিয়ম কিছুটা শিথিল করা হয়েছে। এগ্রিকালচার ডিপার্টমেন্ট জানিয়েছে, গত ২ সপ্তাহে নতুন করে বার্ড ফ্লুর প্রাদুর্ভাব দেখা যায়নি। তবে এরপরও ডিম উৎপাদন ব্যবস্থা স্বাভাবিক অবস্থায় ফিরতে সময় লাগছে। কৃষি অর্থনীতিবিদ জাডা থমসন স্কাই নিউজকে বলেন, একটি মুরগি ডিম দিতে শুরু করতে সাধারণত ৬ মাস সময় লাগে। কিছু অঞ্চলে ডিমের দাম আরও বেশি বেড়ে গেছে। কোথাও প্রতি ডজন ডিম বিক্রি হচ্ছে $৮.৯৬। ডিমের দাম বাড়ার জন্য সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনকে দোষারোপ করছেন প্রেসিডেন্ট ট্রাম্প। মার্চের শুরুতে কংগ্রেসে দেয়া এক ভাষণে তিনি বলেন, জো বাইডেন ডিমের দাম নিয়ন্ত্রণের বাইরে নিয়েছেন। ডিমের দাম এখন পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে। দাম কমানোর জন্য কঠোর পরিশ্রম করছেন তারা। IBTV USA, New York.
New ইয়র্কের হাডসন নদীতে যাত্রীবাহী হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ৩ শিশুসহ ৬ জন নিহত হয়েছেন। এর মধ্যে ৫ জন যাত্রী একই পরিবারের। স্পেন থেকে যুক্তরাষ্ট্রে ঘুরতে এসেছিলেন তারা, বাকি একজন পাইলট। নিউ ইয়র্ক পুলিশ জানায়, হেলিকপ্টারটি নিউ জার্সির দিকে যাচ্ছিল। জর্জ ওয়াশিংটন ব্রিজ পার হওয়ার পরেই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, এরপরই দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে দ্রুত উদ্ধার কর্মীরা সেখানে যান, তবে ঘটনাস্থলে ৪ জন নিহত হয়েছেন বলে জানায় নিউ ইয়র্ক পুলিশ। বাকি ২ জন হাসপাতালে আনার পর মারা যায়। দুর্ঘটনার কারণ জানতে তদন্ত চলছে বলে জানায় দেশটির ফেডারেল এভিয়েশন। বিশ্বজুড়ে বাজারে অনিশ্চয়তা বাড়ছে ট্রাম্পের ধারাবাহিক শুল্ক আরোপের কারণে। এর প্রতিক্রিয়ায় সংশ্লিষ্ট দেশগুলোর পাল্টা পদক্ষেপ বৈশ্বিক অর্থনীতিতে ঝুঁকি বাড়িয়েছে। বছরের শুরু থেকে এখন পর্যন্ত বিশ্বের শীর্ষ ১০ ধনী ব্যক্তির মধ্যে ৯ জনের সম্মিলিত সম্পদ থেকে অন্তত $৩৭০ বিলিয়ন হ্রাস পেয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের অভিষেক ঘিরে যে তহবিল গঠন করা হয়েছিল তাতে শরিক হয়েছিলেন সিলিকন ভ্যালির অনেক শীর্ষ নির্বাহী। ট্রাম্পের নির্বাচনী প্রচারের তহবিল বাড়াতেও ভূমিকা রেখেছিলেন অনেকে।
তারা ট্রাম্পের মার এ লাগো রিসর্টে যেমন গিয়েছেন, তেমনি প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠানে বসেছেন সামনের সারিতে। কিন্তু প্রেসিডেন্সির প্রথম ৩ মাসে ট্রাম্প যেসব নীতি নিয়েছেন, তাতে সেই দাতারাও ব্যবসায়িকভাবে হারাচ্ছেন বিলিয়ন বিলিয়ন ডলার। সিএনএন বলছে, Meta CEO Mark Zuckerberg, Apple CEO Tim Cook, Google CEO Sundar Pichai, Tesla CEO Elon Musk ও অ্যামাজন প্রতিষ্ঠাতা জেফ বেজোসের কোম্পানি এ বছরের শুরু থেকে প্রায় ১.৮ ট্রিলিয়ন ডলারের বাজার মূলধন হারিয়েছে। ট্রাম্প বিভিন্ন দেশের ওপর শুল্ক স্থগিত করার প্রতিক্রিয়ায় বুধবার বাজার ঘুরে দাঁড়ালেও প্রযুক্তি কোম্পানিগুলোর তেমন সুবিধা করতে পারেনি। তাতে প্রযুক্তি খাতের ওই টাইকুনদের ব্যক্তিগত সম্পদও সংকুচিত হয়েছে। শীর্ষ প্রযুক্তি কোম্পানিগুলো ট্রাম্পের মাধ্যমে এমন কিছু নীতি আশা করছিল যাতে তারা ব্যবসায় সুবিধা নিতে পারে, যেমন অ্যান্টিট্রাস্ট মামলার চাপ কিংবা সরকারি বিধিবিধানের ঝামেলা কমবে বলে তারা আশা করেছিল। তারা ধরেই নিয়েছিলেন প্রযুক্তি শিল্পে মার্কিন অবস্থান এগিয়ে নিতে এবং কৃত্রিম বুদ্ধিমত্তার বাজারে যুক্তরাষ্ট্রের অবস্থান পোক্ত করতে আগ্রহী হবেন ট্রাম্প। কিন্তু ট্রাম্পের শুল্ক পরিকল্পনা ঘিরে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে, তাতে সিলিকন ভ্যালিকেও বেশ কয়েকটি নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। শীর্ষ প্রযুক্তি কোম্পানিগুলোর লোকসান তেমনই ইঙ্গিত দিচ্ছে। ট্রাম্পের শুল্ক পরিকল্পনায় ব্যাপকভাবে নিশানা করা হয়েছে এশিয়া সরবরাহ ব্যবস্থাকে, যেখানে বিভিন্ন পণ্যের কাঁচামাল সংগ্রহ, সস্তায় উৎপাদনের পাশাপাশি অ্যাসেম্বলিং করে থাকে প্রযুক্তি কোম্পানিগুলো। বেশিরভাগ বাণিজ্যিক অংশীদার দেশের ওপর আরোপ করা বাড়তি শুল্ক ট্রাম্প স্থগিত করলেও চীনের শুল্ক ১০৪% থেকে বাড়িয়ে করেছেন ১২৫%। শুল্ক যেখানে প্রযুক্তি জায়ান্টদের জন্য সরাসরি চ্যালেঞ্জ তৈরি করছে, সেখানে ভোক্তা ও বিজ্ঞাপনদাতারা খরচে লাগাম দিলে তার প্রভাবও গুরুতর হয়ে দেখা দেবে। দীর্ঘমেয়াদী সম্পূরক শুল্কের কারণে এবং এর ফলে সৃষ্ট অর্থনৈতিক অনিশ্চয়তা প্রযুক্তি খাতের আয় ২৫% পর্যন্ত কমাতে পারে বলে বিশ্লেষকরা সতর্ক করেছেন। এআইয়ের বদৌলতে ফুলে ফেঁপে ওঠা কোম্পানিগুলোর আয়ে যে স্থিতিশীলতা এসেছিল, সেই প্রবণতায় বড় পরিবর্তন আসবে। শেয়ার প্রতি লাভের হিসেবেও টান পড়বে। ওয়েডবুশ সিকিউরিটিজের বিশ্লেষক ড্যান আইভস ট্রাম্পের শুল্ক নীতিকে প্রযুক্তি খাতের জন্য শেষ ধ্বংসাত্মক যুদ্ধ হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, এ নীতির প্রযুক্তি খাতের বিনিয়োগ পরিস্থিতিকে গত ২৫ বছরের মধ্যে সবচেয়ে কঠিন করে তুলেছে। সবচেয়ে নাটকীয় ক্ষতির সম্মুখীন হয়েছেন ইলন মাস্ক নিজে, যিনি ট্রাম্পের অন্যতম শীর্ষ সহযোগী হিসেবে আবির্ভূত হয়েছেন গত কয়েক মাসে। ট্রাম্পের পুনর্নির্বাচনে অন্তত ২৯০ কোটি ডলারের অনুদান দেওয়া কিংবা সরকারি দক্ষতা বিভাগের দায়িত্ব নিয়েও ইলন মাস্কের সম্পদ ২০২৫ সালের শুরু থেকে এখন পর্যন্ত কমেছে ১৪৩ বিলিয়ন ডলার। মূলত টেসলার শেয়ারের দরপতন, সরকারে মাস্কের বিতর্কিত কাজ ও ক্রমবর্ধমান প্রতিযোগিতার কারণে এ দশা তৈরি হয়েছে এবং এখন হাজির হয়েছে সম্পূরক শুল্ক।
IBTV USA, New York.
মন থেকে বিশ্বের ৭৫টি দেশের বেশি দেশের জন্য ৯০ দিন শুল্ক স্থগিতের ঘোষণা দেওয়া হয়েছে বলে দাবি করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। তবে মার্কিন সিনেটরের ধারণা, অন্যান্য দেশের পাল্টা শুল্ক আরোপ, আইন প্রণেতাদের উদ্বেগ, শেয়ার বাজারের প্রভাব, এসব কিছু থেকে এই শুল্ক স্থগিতের সিদ্ধান্তের মূল কারণ। বেশ কয়েকদিন ধরেই বিভিন্ন গণমাধ্যমের শিরোনামে জায়গা পেয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপ ইস্যু। এরপরই হঠাৎ করে ৯ এপ্রিল BANGLADESH সহ বিশ্বের ৭৫টির বেশি দেশের ৯০ দিনের জন্য শুল্ক স্থগিতের ঘোষণা দেন তিনি। চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধ আরও উত্তপ্ত করে তুললেও অন্যান্য দেশের জন্য স্বস্তির বার্তা নিয়ে আসে ওই ঘোষণা। এমন আকস্মিক পরিবর্তনে পুঁজিবাজারের সূচকেও বড় ধরনের উত্থান ঘটে। যুক্তরাষ্ট্রের শুল্ক যুদ্ধের বিরুদ্ধে লড়াইয়ে এবার ইউরোপীয় ইউনিয়নকে একজোট হওয়ার আহ্বান জানিয়েছে চীন। ট্রাম্পের একতরফা শুল্ক নীতির সমালোচনা করে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং শুক্রবার বেইজিংয়ে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজের সঙ্গে বৈঠকে এই আহ্বান জানান। বৈঠকে শি বলেন, চীন ও ইউরোপীয় ইউনিয়নের উচিত আন্তর্জাতিক দায়িত্ব পালন করে অর্থনৈতিক বিশ্বায়নের ধারা এবং আন্তর্জাতিক বাণিজ্যের পরিবেশ একসঙ্গে রক্ষা করা, পাশাপাশি একতরফা হুমকির যৌথভাবে রুখে দাঁড়ানো প্রয়োজন। ট্রাম্প গত সপ্তাহে শুল্কমুক্ত যুদ্ধ শুরু করার পর এদিন প্রথম প্রকাশ্যে কথা বলেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এবার মরুভূমির দেশে চলবে বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার গাড়ি। সৌদি আরবের সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছেন টেসলার কর্ণধার ইলন মাস্ক। জ্বালানি তেলের সাম্রাজ্য এখন বৈদ্যুতিক গাড়ির দেশে পরিণত হতে মারিয়া হয়ে উঠেছে। স্ক্রিনে দেখা যাচ্ছে টেসলা সাইবার ট্রাক আর মডেল ওয়াই সেডনের পরিবর্তিত ডিজাইনের একটি সংস্করণ। সৌদির এক ক্রেতা গাড়ির ভেতরে বসে দেখে নিচ্ছেন গাড়ি চালানোর পুরো বিষয়বস্তু। টেসলা সাইনবোর্ডের পাশেই রয়েছে পাম গাছগুলো। পাশেই ভিডিও স্ক্রিনে দেখানো হয়েছে মরুভূমি আর পাম গাছকে পেছনে ফেলে ছুটে চলছে টেসলার গাড়ি। সবকিছুই জানান দিচ্ছে টেসলা এসেছে মরুভূমির দেশে। সারা বিশ্বেই নতুন ক্রেতা প্রয়োজন টেসলার। সারা বিশ্বে ১৩% কমেছে এই প্রতিষ্ঠানের গাড়ি বিক্রি। জুলাই বিপ্লবের পর প্রথমবারের মতো আগামী সোমবার উদযাপিত হবে পহেলা বৈশাখ। তাই এটিকে মাথায় রেখে এবারের মোটিফগুলো সাজানো হচ্ছে বলে জানা গেছে। এগুলোর মধ্যে অন্যতম হল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখাকৃতিটি। নানা আলোচনা সমালোচনার পর মঙ্গল শোভাযাত্রা নামটি বাংলা নববর্ষের এবার আয়োজনে থাকছে না। ঢাকা বিশ্ববিদ্যালয় আয়োজিত শোভাযাত্রায় নতুন নাম বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। সংশ্লিষ্ট সূত্র জানায়, পহেলা বৈশাখের আনন্দ শোভাযাত্রার আয়োজনে থাকে বড়, মাঝারি ও ছোট মোটিফ। এর মধ্যে ৬টি থাকবে বড় মোটিফ। এগুলোর মধ্যে অন্যতম ফ্যাসিবাদের মুখাকৃতি। মোটিফটি থাকবে সবার সামনে। এটি ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে প্রতিকৃতি করবে। নারীর দাঁতাল এই মুখাকৃতিটির মাথায় খাড়া দুটো শিং রয়েছে। এ বিষয়ে এক প্রশ্নের জবাবে ঢাবি উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান গণমাধ্যমকে বলেন, ফ্যাসিস্টের প্রতিকৃতি দেখে কেউ যদি কারোর সঙ্গে মিল খুঁজে পান তবে প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার। তারা সামগ্রিকভাবে ফ্যাসিবাদের বিপক্ষে তাদের অবস্থান তুলে ধরছেন।
দেশ থেকে পাচার হওয়া অর্থ ফেরত আনতে বিদেশি ল ফার্মের সহযোগিতা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন BANGLADESH ব্যাংকের governor doctor Ahsan H Mansur. Bangladesh ব্যাংকের চট্টগ্রাম অফিসের সম্মেলন কক্ষে অর্থ পাচার প্রতিরোধ ও সমসাময়িক ব্যাংকিং ইস্যু বিষয়ক এক সংবাদ সম্মেলনে তিনি এইসব কথা বলেন। গভর্নর বলেন, বিদেশে পাচার হওয়া অর্থ ফেরাতে বিদেশি ল ফার্মে নিয়োগ করেছেন তারা, কারণ সিস্টেমেটিক্যালি এ ধরনের সমস্যা আগে ফেস করা হয়নি, করলেও এ ধরনের প্রচেষ্টা আগে নেওয়া হয়নি, এই প্রথম এই উদ্যোগ নিচ্ছেন। তিনি আরও বলেন, এটি দেশের আইনে শুধু হবে না, বিদেশের সঙ্গে তাদের সংযোগ স্থাপন করতে হবে। আন্তর্জাতিক আইনের সঙ্গে সঙ্গতি রেখে কার্যক্রম পরিচালনা করছেন। আর দেশের কয়েকটি পরিবার ও গোষ্ঠী দেশের বিপুল টাকা পাচার করছে। পাচার করা টাকা ফেরত আনা একটি জটিল প্রক্রিয়া, এসব অর্থ ফেরত আনতে এক বছরের বেশি সময় লাগতে পারে। ঢাকায় ব্রিটেনের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের অভিনব জালিয়াতির প্রমাণ পাওয়ার কথা জানিয়েছে দুর্নীতি দমন কমিশন। গুলশান ইস্টার্ন হাউজিং লিমিটেডকে সরকারি জায়গা হস্তান্তরের বিনিময়ে ফ্ল্যাট উপহার নিয়েছেন তিনি। টিউলিপের প্রভাবে নিয়ম ভেঙে রাজউকের প্রায় 2 বিঘা জমি দখল ও প্লট ফ্ল্যাটের অনুমোদন করিয়ে দেন ইস্টার্ন হাউজিং। এ ঘটনায় আগামী সপ্তাহে টিউলিপ ও রাজউকের সাবেক কর্মকর্তার বিরুদ্ধে মামলার সিদ্ধান্ত নিয়েছে দুদক। রাজধানীর গুলশান 2-এর ৭১ নম্বর রোডের বাসার একটি ফ্ল্যাটের মালিক ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক। গেল মার্চে দুদক ফ্ল্যাটের সন্ধান পেলে আদালতে আবেদনের পরিপ্রেক্ষিতে সেটি জব্দের আদেশ দেওয়া হয়। তবে ফ্ল্যাটের অদবান্ত খুঁজতে গিয়ে দুদক পেয়েছে পুরো প্রক্রিয়া জুড়েই অভিনব জালিয়াতির নানা ফিরিস্তি। অভিনেত্রী ও মিস আর্থ BANGLADESH 2020 বিজয়ী মেঘনা আলমকে অপহরণের অভিযোগে সঠিক নয়, বরং তাকে আইনি প্রক্রিয়া অনুসরণ করে নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে বলে জানিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। শুক্রবার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশন বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান মুঠোফোনে পাঠানো বার্তায় বলা হয়েছে, রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত করা, গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্পর্কে মিথ্যাচার ছড়ানোর মাধ্যমে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কের অবনতির অপচেষ্টা এবং দেশকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করার ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগে মেঘনা আলমকে আইনি প্রক্রিয়া অনুসরণ করে নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে। তাকে অপহরণ করার অভিযোগে সঠিক নয় উল্লেখ করে ডিএমপি আরও বলেছে, আইনের আশ্রয় নেওয়ার অধিকার তার রয়েছে। মেঘনা অভিযোগ করে বলেন, পুলিশ পরিচয়ধারীরা তার বাসার দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে। লাইভটি প্রায় 12 মিনিট চলার পর বন্ধ হয়ে যায় এবং পরবর্তীতে সেটি ডিলিটও হয়ে যায়। তিনি লাইভে একটি দেশের রাষ্ট্রদূত তার বিরুদ্ধে কাজ করছে বলে অভিযোগ করেন। আদালতে বিশেষ ক্ষমতা আইনের 3(1) ধারায় অতিরিক্ত ক্ষমতা বলে তাকে 30 দিনের জন্য কারাগারে পাঠানোর নির্দেশনা দেওয়া হয়। 2020 সালের 5 অক্টোবর মেঘনা আলম মিস আর্থ BANGLADESH প্রতিযোগিতায় বিজয়ী হন। পরিবেশ রক্ষায় প্লাস্টিক পুনর্ব্যবহার এবং নারীদের স্বাবলম্বী করতে নারী উদ্যোক্তা তৈরির উদ্যোগের জন্য এই পুরস্কার লাভ করেন তিনি। BANGLADESH ও পাকিস্তানের সম্পর্কের ইতিহাস দীর্ঘদিন ধরেই উত্তেজনাপূর্ণ। তবে সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তনের কারণে দুই দেশের মধ্যে কূটনৈতিক ও সামরিক যোগাযোগ বাড়ছে। বিশেষ করে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর দুই দেশ নিজেদের ঐতিহাসিক শত্রুতা পেছনে রেখে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
৫৪ বছরে এই প্রথম এতটা নাটকীয় মোড় নিয়েছে BANGLADESH পাকিস্তান সম্পর্ক। প্রায় ডিপ ফ্রিজে চলে যাওয়া সম্পর্কটি এখন কেবল স্বাভাবিক বা সচলই নয়, বরং এতে দৃশ্যমান রূপান্তর ঘটতে চলেছে। সম্পর্কের অমীমাংসিত ইস্যুগুলোর নিষ্পত্তি চেষ্টার পাশাপাশি কিছু নতুনত্ব আনতে উভয়ের আগ্রহ রয়েছে, এমনটাই দাবি পেশাদার কূটনীতিকদের। তবে দেশি বিদেশি পর্যবেক্ষক, গবেষক এবং বিশ্লেষকরা বিষয়টি ভিন্নভাবে দেখার চেষ্টা করেন, যা বিবিসি সহ বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সাম্প্রতিক রিপোর্টে উঠে এসেছে। সেগুনবাগিচা এটা নিশ্চিত করেছে যে নতুন বাস্তবতায় পাকিস্তানের সঙ্গে নতুন করে বোঝাপড়া করতে চাইছে BANGLADESH. চলতি মাসে ঢাকায় দেশটির পররাষ্ট্রমন্ত্রী ও সচিবের সফর হবে। প্রায় এক যুগ বিরতির পর ষষ্ঠ ফরেন অফিস কনসালটেশন বা রাজনৈতিক সংলাপ হবে দুই দেশের মধ্যে। ২০১০ সালে সর্বশেষ ইসলামাবাদে পঞ্চম এফওসি হয়েছিল। আসন্ন ঢাকা সংলাপে সম্পর্কের ভবিষ্যৎ রূপরেখা নির্ধারণ হতে পারে বলে আভাস দিয়েছে ডেইলি পাকিস্তান। তাদের রিপোর্টের মতে, দ্বিপক্ষীয় সম্পর্ককে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্যে দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়নে চলমান প্রচেষ্টার অংশ হিসেবে সংলাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে। পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমেনা বেলুচ এতে দেশটির প্রতিনিধিত্ব করবেন। আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে দুদেশের সম্পর্ক দৃঢ় করার প্রস্তাব। সেই সঙ্গে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক ইস্যুতে BANGLADESH ও পাকিস্তানের মধ্যে সমন্বয় বাড়াতে একটি যৌথ কমিশন পুনর্বহালের বিষয়টি তুলতে পারে পাকিস্তান। এদিকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার চলতি মাসেই BANGLADESH সফর করছেন, এটা নিশ্চিত করেছে সেগুনবাগিচা। কিন্তু তার সফরের দিনক্ষণ এখনও ঠিক হয়নি বলে দাবি করেছেন সফর প্রস্তুতির সঙ্গে যুক্ত পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা। পাকিস্তানি সংবাদ মাধ্যম অবশ্য সফরের সম্ভাব্য তারিখ তুলে ধরছে। তাদের রিপোর্টের মতে, আগামী ২২ থেকে ২৪শে এপ্রিল পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী BANGLADESH সফর করবেন। তার এ সফরকে বাণিজ্য, কূটনীতি সহ বিভিন্ন খাতে সহযোগিতা গভীর করার গুরুত্বপূর্ণ সুযোগ হিসেবে দেখছে ইসলামাবাদ। ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখা হাসিনার পতনের পর BANGLADESH এর সঙ্গে পাকিস্তানের সম্পর্কের নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার BANGLADESH এর ওপর থেকে ভারতের প্রভাব হ্রাস করে পাকিস্তানের সঙ্গে সামরিক ও বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধি করে পররাষ্ট্রনীতিতে পরিবর্তন আনতে চাইছে। BANGLADESH বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে চীনের সঙ্গেও ঘনিষ্ঠ সম্পর্ক করতে চাইছে, যা BANGLADESH, পাকিস্তান ও চীনের মধ্যে কৌশলগত অংশীদারিত্ব আরও এগিয়ে নিয়ে যেতে পারে।
IBTV USA, New York.
ঈদের পর আবারও বাজার সক্রিয় হয়ে উঠছে সিন্ডিকেট চক্র। সরবরাহ পর্যাপ্ত থাকলেও নানা কৌশলে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়ানো হচ্ছে। এই চক্রের কারসাজি খুচরা বাজারে আলু, মসুর ডালের দাম কেজিতে ৫ টাকা পর্যন্ত বেড়েছে। ডিমের দাম বেড়েছে ডজন প্রতি ৬ থেকে ৭ টাকা। পেঁয়াজের দামও ধীরে ধীরে বেড়ে চলছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ঈদের পর ফের সক্রিয় সিন্ডিকেট, কৌশলে বাড়ানো হচ্ছে নিত্যপণ্যের দাম। চক্রের কারসাজিতে সরবরাহ পর্যাপ্ত থাকলেও খুচরা বাজারে আলু ও মসুর ডালের দাম কেজি প্রতি ৫ টাকা বাড়ানো হয়েছে। ডজন প্রতি ফার্মের ডিমের দাম বেড়েছে ৬ থেকে ৭ টাকা। এছাড়া ঈদের পর এক প্রকার নীরবে পেঁয়াজের দামও বাড়ানো হয়েছে। চড়া মূল্যে বিক্রি হচ্ছে আদা ও রসুন। সরবরাহ সংকটের অজুহাতে সবজির দামও বাড়তির খাতায় নাম লেখায়। মুরগির দাম কিছুটা কমলেও সব ধরনের মাছ বিক্রি হচ্ছে বাড়তি দামে। বৃহস্পতিবার রাজধানীর কারওয়ান বাজার, নয়াবাজার, মালিবাগ, কাঁচাবাজার সহ একাধিক খুচরা বাজার ঘুরে ক্রেতা ও বিক্রেতাদের সঙ্গে কথা বলে এমন তথ্য জানা গেছে। বিক্রেতারা জানান, বৃহস্পতিবার প্রতি কেজি আলু বিক্রি হয় ৩০ টাকা, যা ৭ দিন আগেও ২৫ টাকা ছিল। প্রতি কেজি মসুর ডাল বিক্রি হচ্ছে ১৪০ টাকায়, যা এক সপ্তাহ আগে ১৩৫ টাকায় বিক্রি হয়েছে। প্রতি ডজন ফার্মের ডিম বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৩৬ টাকা, যা ৭ দিন আগে ১২৮ থেকে ১২৯ টাকায় বিক্রি হয়েছে। পাশাপাশি বোতলজাত প্রতি লিটার সয়াবিন তেল বিক্রি হচ্ছে ১৭৫ টাকা, তবে প্রতি লিটার খোলা সয়াবিন তেল বিক্রি হচ্ছে ১৮০ টাকা, যা ঈদের আগে ১৬৮ ও ঈদের পরে ১৭২ টাকায় বিক্রি হয়েছে। রাজধানীর নয়াবাজারে নিত্যপণ্য কিনতে আসা ভ্যানচালক আমিনুল Islam বলেন, রোজায় পণ্যের দাম কম থাকায় কিছুটা স্বস্তি ছিল, কিন্তু ঈদের পর একে একে সব ধরনের পণ্যের দাম বাড়ছে। বিশেষ করে আমরা গরিবরা বাড়তি দামের কারণে মাছ মাংস কিনতে পারি না, সেজন্য ডাল, আলু ভর্তা, ডিম কিনে মাসের বেশিরভাগ সময় খাবারের যোগান করি। কিন্তু বাজারে এসে দেখলাম এই পণ্যগুলোর দাম বাড়তে শুরু করেছে। তবে বাজারে এসব পণ্যের কোনো ঘাটতি নেই। কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব BANGLADESH এর কেন্দ্রীয় কমিটির ভাইস প্রেসিডেন্ট SM Nazer Hossain বলেন, বাজারে পণ্যের দাম বাড়লে উচ্চ শ্রেণীর মানুষের ভোগান্তি না হলেও মধ্যবিত্ত ও নিম্ন আয়ের মানুষের কষ্ট বাড়ে। পণ্যের দাম বেশি হওয়ায় তা দিয়ে তাদের চাহিদা মেটাতে কষ্ট হয়। তাই সংশ্লিষ্টদের উচিত হবে বাজার তদারকি জোরদার করে অসাধুদের আইনের আওতায় আনা, সঙ্গে রোজার মতো বাজারে তদারকি জোরদার বহাল রাখা।
এদিকে ঈদের পর এক প্রকার নীরবে বাড়ছে পেঁয়াজের দাম। খুচরা বাজারে প্রতি কেজি দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে ৫০ টাকায়, যা ৭ দিন আগেও ৪৫ টাকায় বিক্রি হয়েছে। প্রতি কেজি দেশি রসুন ১৬০ টাকা ও আমদানি করা রসুন সর্বোচ্চ ২৪০ টাকায় বিক্রি হচ্ছে। দেশি ও আমদানি করা হলুদ বিক্রি হচ্ছে প্রতি কেজি সর্বোচ্চ ৪০০ থেকে ৪২০ টাকা। প্রতি কেজি আদা বিক্রি হচ্ছে মানভেদে ১০০ থেকে ২০০ টাকা। খুচরা বাজারে জিরার কেজি ৬৫০ থেকে ৭৫০ টাকায় বিক্রি হচ্ছে। প্রতি কেজি লবঙ্গ ১৬০০ টাকা, ছোট দানার এলাচ বিক্রি হচ্ছে ৫১০০ টাকায়। বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, ঈদের পর বাজারে কাঁচামরিচ, টমেটো, পেঁপে, শসা, লেবুর দাম বেড়েছে। অন্যদিকে বাজারে মাছের দাম কেজি প্রতি ৫ থেকে ৩০ টাকা বেড়েছে। সরবরাহ সংকটের অজুহাতে বিক্রেতারা দাম বাড়িয়ে বিক্রি করছে। সমালোচকরা বলছেন, প্রফেসর YOUNUS সরকারের ইমেজ নষ্ট করতে কৌশলে সক্রিয় হচ্ছে বাজার সিন্ডিকেট, যেভাবে হয়েছিল মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময়। IBTV USA, New York.
Mughal সম্রাটদের মতো পোশাক পরেন তিনি, নিজেকে মোগলদের একজন বলে দাবি করেন। ভারতের হায়দ্রাবাদের এই ব্যক্তির নাম প্রিন্স ইয়াকুব হাবিবুদ্দিন টুসি। সাধারণত কোনো মানুষের নন তিনি, নিজেকে একজন মোগল বংশের উত্তরসূরি বলে দাবি করেন। এমনকি মোগল প্রিন্স বলে নিজেকে পরিচয় দেন ইয়াকুব। ইয়াকুব মোগল সম্রাট বাহাদুর শাহ জাফরের ষষ্ঠ প্রজন্ম বলে দাবি করেছেন। তিনি বিশ্বাস করেন ভারতীয় ঐতিহ্যের অন্যতম নিদর্শন তাজমহলের প্রকৃত মালিক তিনি। নিজের দাবির পক্ষে প্রিন্স ইয়াকুব হায়দ্রাবাদের আদালতে নিজের ডিএনএ প্রতিবেদনও জমা দিয়েছেন। স্ত্রী মমতাজ মহলের স্মৃতি ধরে রাখতে মোগল সম্রাট শাহজাহানের তৈরি এই স্মৃতিসৌধ সংক্রান্ত যে কোনো সরকারি নথি দেখতে 2019 সালে প্রিন্স ইয়াকুব জয়পুরের রাজপরিবারের প্রিন্সেস দইয়া কুমারীকেও চ্যালেঞ্জ করেছিলেন। শুধু তাজমহলই নয়, একসময় অযোধ্যায় অবস্থিত বাবরি মসজিদ জমির মালিকানা নিয়েও ওয়াকফ বোর্ডের সঙ্গে বিরোধে জড়িয়েছিলেন প্রিন্স ইয়াকুব। তিনি বলেছেন, যদিও এই জমির মালিকানা বরাবর হয়, তাহলে একজন মোগল বংশের উত্তরাধিকারী হিসেবে ওই জমি তারই পাওয়া উচিত। এবার খেলার সংবাদ। শেষ পর্যন্ত নিজের দেয়া কথা রেখেছেন বাংলাদেশি বংশোদ্ভূত কানাডা প্রবাসী ফুটবলার সামিত সোম। BANGLADEsh এর জার্সিতে খেলার সবুজ সংকেত দিয়েছেন তিনি। নিজের শেকড়ের টানে এবং দেশের হয়ে খেলতেই এমন সিদ্ধান্ত নিয়েছেন সামিত। বর্তমানে তিনি কানাডিয়ান টপ লিগে ব্যস্ত সময় পার করছেন। প্রিমিয়ার লিগের দল ক্যালভেরি এফসির হয়ে চ্যাম্পিয়নশিপের জন্য লড়ছেন এই মিডফিল্ডার। আগামী সপ্তাহে সামিতের জন্মসনদ পাওয়ার পরপরই শুরু হবে তার পাসপোর্ট তৈরির প্রক্রিয়া। যেহেতু তিনি এর আগে কানাডিয়ার জাতীয় দলের হয়ে দুটি প্রীতি ম্যাচ খেলেছেন, তাই কানাডা ফুটবল অ্যাসোসিয়েশনের পাশাপাশি ফিফা প্লেয়ার্স কমিটির ছাড়পত্র প্রয়োজন হবে BANGLADESH এর হয়ে খেলতে। যেহেতু পাসপোর্ট এবং ছাড়পত্র পাওয়ার কাজটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, তাই জুন উইন্ডোতে সামিতের খেলা নিয়ে রয়েছে অনিশ্চয়তা। তবে প্রক্রিয়া যতই জটিল হোক, যত দ্রুত সম্ভব আনুষ্ঠানিকতা সম্পন্ন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে বাফুফে।
22 বছরের ক্যারিয়ারে রেকর্ডের বন্যা বয়ে দিয়েছেন জেমস অ্যান্ডারসন। গতি সুইংয়ে ব্যাটারদের কাবুতে ঝুলিতে পড়েছেন আন্তর্জাতিক ক্রিকেটে 900-র বেশি উইকেট। ইংল্যান্ডের এই তারকা ক্রিকেটার এবার স্যার বলে সম্বোধন করতে হবে। নাইটহুড উপাধিতে ভূষিত হয়েছেন অ্যান্ডারসন। সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাকের সঙ্গে এই সম্মানজনক তালিকায় অ্যান্ডারসনের নাম লিখিয়েছেন। ব্রিটিশ সরকার জানিয়েছে, ক্রিকেটে অসামান্য অবদানের জন্যই অ্যান্ডারসনকে নাইটহুড উপাধি পেয়েছেন। প্রতিযোগিতামূলক ক্রিকেটে সবশেষ ম্যাচ অ্যান্ডারসন খেলেছেন গত বছর জুলাইয়ে। লর্ডসের সেই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নিয়েছেন 4 উইকেট, যার 3টি নিয়েছেন দ্বিতীয় ইনিংসে। 2002 সাল থেকে 2024 সাল পর্যন্ত ইংল্যান্ডের জার্সিতে অ্যান্ডারসন খেলেছেন 188 টেস্ট, 194 ওয়ানডে এবং 19টি টি-20। 22 বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে 401 ম্যাচে নিয়েছেন 991 উইকেট। অ্যান্ডারসনের 991 উইকেটের টেস্টে উইকেট 704। এতক্ষণ দেখছিলেন IBTV USA এর PRIME TIME NEWS. শেষ করার আগে শিরোনাম আরও একবার। আর্টেমিস চুক্তি স্বাক্ষর করায় BANGLADESH কে স্বাগত জানালো যুক্তরাষ্ট্র, পাশে থাকার অঙ্গীকার। যুক্তরাষ্ট্রের ডিমের দামে রেকর্ড, মাংস পাউরুটির তুলনায় ডিমের দাম 75% বেশি। নিউ ইয়র্কের হাডসন নদীতে যাত্রীবাহী হেলিকপ্টার বিধ্বস্ত, নিহত 5 যাত্রী একই পরিবারের, স্পেন থেকে ঘুরতে এসেছিলেন তারা। জুলাই বিপ্লবের পর প্রথমবারের মতো উদযাপিত হবে পহেলা বৈশাখ। বৈশাখের আনন্দ শোভাযাত্রায় থাকবে হাসিনার মুখাকৃতি। 22 বছরের ক্যারিয়ারে রেকর্ডের বন্যা বয়ে দিয়েছেন জেমস অ্যান্ডারসন, পেলেন নাইটহুড স্যার উপাধি। শেষ করছি আজকের IBTV USA এর PRIME TIME NEWS. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।